ভারতের বিপক্ষে কেরিয়ার সেরা একাশি রান। আন্তর্জাতিক ক্রিকেটের পথ চলা শুরুতেই সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহক বনে গিয়েছিলেন মোহাম্মদ নাঈম। ভারতের সব ব্যাটারদের পেছনে ফেলে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহক করেছিলেন তিনি। তখনই হয়তো নাঈমকে নিয়ে আশার বুক পেতেছিল অনেকে। ওপেনিংয়ে নেমে একশো তেত্রিশের বেশি স্ট্রাইক রেটে নাঈম সেবার রান তুলেছিলেন। বাংলাদেশের বিবেচনা তার সেই পারফরমেন্স চমকপ্রদ ছিল বটে, কিন্তু নিজের দারুণ শুরুটা দীর্ঘায়ু করতে পারেননি তিনি। দুই হাজার উনিশ সালে শুরু হওয়া ক্যারিয়ার ইতিমধ্যে বেশ চড়া উত্তায় পার করেছেন তিনি, যার মূল কারণ তার টেকনিক্যাল দুর্বলতা। বামহাতি এই ব্যাটারের পা খুব একটা নড়াচড়ে না। ক্রিজের ভেতর টাই দাঁড়িয়ে তিনি রান নেওয়ার চেষ্টা করে, তাতে করে তার বিপক্ষে বোলাররা পরিকল্পনা করা সহজ হয়ে যায়। মানসিক চাপ সামলে নেওয়ার বেগ পেতে দেখা যায় তাকে। চাপের মুহূর্তে অতিরিক্ত ডট বল খেলার বিষাক্ত প্রবণতা রয়েছে তার। ধারাবাহিকভাবে রান করতে না পারা বাংলাদেশ খেলোয়াড়দের নিত্যদিনের দুর্বলতা। নাঈম শেখ তার ব্যতিক্রম নন। তবুও নাঈম ফিরেছিলেন জাতীয় দলের ক্যাম্পে। ফিটনেস ঠিক রাখতে মাঠে দৌড়াচ্ছে, আবার নিজের ব্যাটার সত্তাকে চাঙ্গা রাখতেই নেট অনুসরণ করছে। ভারতের বিপক্ষে তার খেলা নিয়ে সেই সিরিজটা হয়তো এক দফা হতাবক হিসাবে কাজ করবে। তাছাড়া তাকে এই মুহূর্তে জাতীয় দলের ক্যাম্পে যুক্ত করে বিশেষ করার কারণ নেই।